ওই তিনটে ছেলের সাথে মানে ধাঁধা ধাঁধার উৎসব নিয়ে যাচ্ছি আমি, ধাঁধা খেলবো, দেখি কি কয়। প্রিয় দর্শক, আমি যে ধাঁধাটা প্রশ্নটা করবো, হ্যাঁ, যদি উত্তরটা ঠিক যদি দিতে পারে তাহলে আমি এই ব্রিটানিয়ার বিস্কুটের প্যাকেটটা দেবো। আর দর্শক আপনাকে বলতেছি, আপনি যদি ভিডিওটা দেখি থাকেন শেয়ার করে দিবেন আর কমেন্ট কমেন্ট করে দিবেন। হ্যাঁ, ওই যে চ্যাংড়া দুইটা আসবে লিখছে, ওই চ্যাংড়া দুইটা দেখি পুষ করি। ভাই
হ্যাঁ ভাই,
কোথায় যাবেন?
বাজার।
এ বাজার।
ধাঁধা খেলবেন? ধাঁধা
হ্যাঁ ভাই হবে।
হ্যাঁ খেলবো।
হ্যাঁ খেলবেন?
হ্যাঁ হ্যাঁ
যদি উত্তরটা ঠিক মতো দিবেন, প্রশ্নটা করেন, উত্তরটা যদি ঠিক মতো দিতে দিতে পারেন, হ্যাঁ, তাহলে এই ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেট যেতে নিয়ে যাওয়ার হবে। রাজি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রাজি।
আচ্ছা ঠিক আছে। প্রশ্নটা হবা লাগছে, মায়ের দুধ খায় না, মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, কি হব কোয়াচোন বাৰু?
হুম ভাই এটা গরু। এটা গরু হবো।
গরু।
হ্যাঁ।
গরু কেনাকা গরু হব মোক অলপ খুলি খুলি কওকচোন।
ও ভাই, গরু তো মায়ের দুধ খায়।
হ্যাঁ,
গরু তো মায়ের দুধ খায়।
ও
ও তাহলে একটু মেকুরি হবো।
মায়ের দুধ তো খায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ মেকুরি হবো।
মেকুরি, মেকুরি কি মায়ের দুধ খায় না না খায়? হ্যাঁ হ্যাঁ
না খায় না তো, খায় না তো, মেকুরি মায়ের দুধ খায় না তো।
খায় না। মেকুরি মেকুরি দুধ না খেলে বাঁচে থাকিব নাকি?
ওই ও তাহলে
জিয়াই থাকিব। তুমি কোন ক্লাস থেকে পড়া?
Seven Class.
seven. তেনেহলে একটু ভালদৰে শুনিবা।
হ্যাঁ
মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, উত্তরটা কি হবে
হ্যাঁ উত্তরটা হবো এই একটু উম
বাবু? কত তুই ক ভাই, ক।
ভাই হাতি।
হাতি ভাঙি কত, হাতি কেন করি হবে?
হ্যাঁ ভাই, হাতি তো মায়ের দুধ খায় না, না মায়ের দুধ খায় না, না হাতি।
হ্যাঁ, হাতি হাতি তো খায়।
ও খায় কি হেই খায়।
এটি আছে মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, পাশে মানে মায়ের পাশে পাশে বেড়ায়।
ভাই একটু কুকুর হবো।
কুকুর হয় নাকি?
ও হয় হ্যাঁ হ্যাঁ
কুকুর হব? আমার তো মনে হয় এটা কুকুর হবে না অন্য কিছু হবে।
ভাই
ক ভাইটি ক।
মাছ।
মাছ। অল্প মানে গেছেন বগলত। হ্যাঁ ভাই, উত্তরটা দিবে পাবেন না।
হুম
এই ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেটটা যেতে নিয়ে যাওয়ার পারবেন না, কি হবে?
না ভাই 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 আরেকবার কোন তো।
মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, উত্তরটা কি হবে? কি কয় ভাইটি ক ভাইটি? মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, উত্তরটা কি হবে?
মাছ হবে।
মাছ। মাছ কেমন করি হবে?
ভাই মাছই হবে। মাছ তো দুধ খায় না, না
মাছ তো মাছের খানা।
হ্যাঁ, অল্প বগলত গেছেন, অন্য কিছু হবে, এটা হবার নয়, অন্য কিছু হবে।
হুম, ভাই।
হ্যাঁ, মায়ের দুধ খায় না, মায়ের পাশ ছাড়ে না, কি হবে? বাহ, একত থাকি পাঁচ পর্যন্ত গণিম, যদি পাইবেন তাহলে এই ব্রিটানিয়া বিস্কুটের প্যাকেটটা জিতে নিয়ে যাবার পাইবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, শেষ। তোমরা তো পাইলেন না। প্রিয় দর্শক, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাকে আবার বলছি, মায়ের দুধ খায় না, মায়ের পাছ ছাড়ে না, উত্তরটা কি হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।